আমাদের আব্দুর রাজ্জাক বাতাল রাজ্জাক কবি তারপরে আরও রয়েছে কারা শামসুদন সকলেই চলে গেছে সাথীহারা পাখি হিসেবে আমার বড় ভাই আমাদের মাঝে বেঁচে আছে তো আপনারা দোয়া করবেন কোনো কষ্ট তাকে না দিয়ে আজকে যেন তার ভিতর থেকে কিছু মূল্যবান তথ্য বের করতে পারি যেটা সহজ বের হয় আর সেও যেন আমাকে আজকে একটু যাচাই বাছাই করে দেয় এটাও আমি তার প্রতি অনুরোধ রাখি কি বলেন আপনারা তাই তো তাই তো গানের বিষয় হয়েছে হাসর এবং কেয়ামত প্রশ্নের ধরনটা দেখেন সময় মহরম চান্দের দোষ শুক্রবার এই সময় তো কয়েকবারই পৃথিবীর বুকে মিলল কিন্তু কেয়ামত তো হইল না কেয়ামতের এক নম্বর লক্ষণ হইল বেড়া করতে গিয়ে বেড়িরা বেশি কথা কইব কাউ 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 করবো যেটা ডাইন পাশে হইতেছে কিয়ামতের দুই নাম্বার লক্ষণ হইল পোলা পান লুজ না বইরা টাইট করবো সকালবেলা গান ছেড়া রাস্তা দিয়ে আসতেছি এর মধ্যে দেখি এক ষোলো থেকে সতেরো বছরের পোলা জিন্সের প্যান্ট পরে দাঁড়াইয়া বসলাম কাছে গিয়া কইলাম বাবা একটু বহন যায় না পিছের দিকে গার আপনার কোনো সমস্যা ওকে না আমার সমস্যা না দাঁড়াইয়া প্রস্তাব করলে উপর থেকে প্রস্তাব মাটি পর্যন্ত পৌঁছাবে এই উচ্চতাটা এত বেশি ওখান থেকে আস্তে সিটা হিসাব তোমার শরীরে লাগলে তুমি নাপাক থাকবা না নাপাক হইলে আপনার কি আমি কি আমার কিছু না মালিক যখন তখন আমাকে আপনাকে ডাক দিয়া নিয়ে যাইতে পারে এখন প্রশ্ন হচ্ছে আপনার বিবেকের কাছে আপনি কি পবিত্র হয়ে মালিকের কাছে যাবেন না অপবিত্র হয়ে যাবেন তাই তো বলে মাতা সুকে কয় এত এত পণ্ডিতি কথা আমার কোয়ার দরকার নেই আপনি যাইবেন না পাইপ ঘুরে দেবো এর কিয়ামতের 3 নাম্বার লক্ষ্য 3 লক্ষ্য লক্ষ্য নিটু পরে একটা গাড়ি এলো কিয়ামতের গান দেখেন না কই থেকে কই যায় আমার একটু দম সারা সুযোগ একটা প্রশ্ন করলে একটা সুযোগ আছে না একটু চিন্তা করা গান না শেষ করে ঠাস করে প্রশ্নটা করি বই খাতা খুঁটা এরম এরকম কঠিন প্রশ্নটা করছে একটু খুঁজছে মুজছে বাইর করবো কোন জায়গায় জবাবটা আছে এইটাও আমার সুযোগ দেয় না কন এটা কোনো কাম আর বারবার আমার ডর দেখা এটা কিন্তু আমার মামার বাড়ি মামার বাড়ি মামার বাড়ির গপ্প কই দিয়েছে আপনার মামার বাড়ি আমরা আমার ভাই আমার কি বাড়ি আপনি যার বলে তার আমার কিছু যার বিষয় আসে না আপনি যে আমার বাবা আপনি কার কি এটা আমার জানার বিষয় না কিন্তু আপনি তো আমার এইবার চিন্তা করে দেখেন যে ইমন সরকার কি বলছে তবে সিদ্দিক বাবা তুমি আমার এইভাবে বিপদে ফেলান তোমার উচিত হয় না মামার বাড়িতে বাইক না রে আনছো আমারে কিল্লি গানছো এটা কইলাম না যে কইলো আমারে বাইনা করে আনছে পোলার বাইতে সেটা আমি আমার পোলাই পারি যাক এটা পরবর্তীতে হইব না আমার মনির ভাই বইলা দিব সমস্যা নাই তবে অনেক মজার মানুষ আল্লাহর কাছে দোয়া করি এই ভাবে প্রাণবন্ত হইয়া হস থেকে কয়টা দিন আগে আসছে এখনো পরিপূর্ণ সুস্থ হয় নাই তবু যে মঞ্চে আইসা দাঁড়াইছে আমাদের মাঝে এই মুখটা যেন আমরা আরো হাজার বছর আমাদের মাঝে পাইয়া হবে আলহামদুলিল্লাহ প্রশ্নটা হলো ওই দশ তারিখ শুক্রবার আমরা সাধারণ মানুষ কিভাবে বুঝবো তাইলে বুঝার কটা লক্ষণ দরকার আছে আছে কি লক্ষণ গুলো একটু গানে গানে শুনেন কোন যোগদা শুনলে বুঝবেন আর আমার গানের সময় সাউন্ড খুব কম হইতে হইব মিউজিকের গান ছাইরা তো মেয়ের পরে তুমি পাওয়ার দূর আছে একটা ওইয়া বাজাই দিল ওই শুক্রবার লক্ষণ ডাকি ধ্বংস হবার দিন কঠিন কঠিন থেকে কঠিন বাইকি আমতের দীর্ঘ কঠিন থেকে কঠিন বাইকি আমতের দিন কিয়ামত কিয়ামত কানে শুনতে পাই সারা দুনিয়া ধ্বংস করবে আপে মালিক চাই কাল কিয়ামত কাল কিয়ামত কানে শুনতে পাই সারা দুনিয়া ধ্বংস করবে আপে মালিক চাই থাকবে যত রাজা বাদশা বীর বাহাদুর লাখ দৌড়াইতে থাকিবে পাইতে নিরাপদের মা ধন दौলত টাকা পয়সা যত ঘরার পারি দৌড়াইতে থাকিবে মানুষ আরামায়ের সারি করে ধন সম্পদা পয়সা মানুষ বাড়ি দৌড়াইতে থাকি পাইবে না হোক না যত বড় বাহাদুর তুলে তোমায় কাজ হবে না লাগবে ইমানের মজুর তার পাইবে না হোক না যত মন্ত্রী মিনিস্টার এমপি বাহাদুর বুলেট কামানে কাজ হবে না লাগবে ইমানের মতো আমার আল্লা পাকে দিবে ঘোষণা

বাবা আসে আসেন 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 যারা মুরব্বীরা আছেন একটু মুড়ি যা বসেন তো কাছে এসে বসে দেখেন আল্লাহ জিব্রাইলকে বললো তুমি দশটা বস্তু উঠে আনো দুনিয়ার মধ্যে এটা চিহ্ন রাখো না দেখেন এবার আল্লাহর জিব্রাইল কি কি লইয়া যায় কেমনে বুঝবেন এই যে কিয়ামতের দিন আইতাছে কোরআনের আয়াত আল্লাহ উঠাইয়া নিবে টক ঝালমধুর মিষ্টি উঠিয়া যাবে কোরআনের আয়াত আল্লাহ উঠাইয়া নিবে টক ঝাল বধুর বৃষ্টি উঠিয়া যাবে ইমানদারের ইমান রাখা হইয়া যাবে তাই মাটির বান চলে যাবে হাদিসে ফরমায় ইমানদারের ইমান রাখা হইয়া যাবে তাই তাই মাটির লোকের বাবা রাখা হবে তাই শুকাইয়া যাইবে বাবা বিল্লরিয়ার পানি মানুষে মানুষে বিভেদ হবে অপমান আছে মানুষ বিভেদ হবে অপমানি বড় যাবে ছোট হইয়া ছোট হবে বড় আপন যাবে পর হইয়া পর হবে আপন বড় যাবে ছোট হইয়া ছোট হবে বড় পর যাবে আপন হইয়া আপন হবে বড় সন্তান হইয়া পিতার গায়ে করিবে আঘাত মাজন নিলাঞ্চিত হবে পাইবে অপমান সন্তান হইয়া পিতার শাসিত হবে পাইবে অপবাদ বাউল গান গাওয়ার সময় আপনার বলো কথাবার্তা না হইলে আমার ভাল্লাগ্য না আপনার আমার জবাব দেবেন হুন্ডার লেগা বলারা এখন বাপের লোকে যেমন করে আমরা তো তালুই লোক ওই রকম বাইবিয়া করাইছি তালুই বাদ গেছি জামা কাপড় ঢকের দেয় নাই সেই রাগ হতো তালুর লোক এত আনি দেখাই নাই বর্তমান যুগের ফোলারা বাপে হুন্ডা কিন্না না দিলে যে ব্যবহার আর যদি একটা ডকের ছালা দান তারে বিয়া করি মার ওষুদ আছে না আছে সেইটার দেখার সময় নাই বিদেশ গেলে কসমেটিকের বড় বাক্সটা লইয়া হে নাইলে ঘরে ঘুম হারাম হয়ে যাব মা এর যদি একটু বেশি তাই রাইতে তো ঘরে ঘুম হারা সকালবেলা ওইটা কয় মা তোমার লাগি তো ঠিক মতন গোবাইতেই পারি না অবোদ্দে মা রে কে আরে আরে সন্তান হইয়া পিতার গায়ে করিবে আঘাট মা জননী লাঞ্ছিত হবে পাইবে অপমান সুরক্ষিত থাকবে যত গরিবের আমানত রাখনে আলা করবে আমানতের খেয়াল সুরক্ষিত থাকবে যত গরিবের আমানত রাখনে ওলা করবে আমানতের খেয়াল ভূষণে আলেম যাবে যত জালেম হইয়া ভুকের শাসবে সেদিন চুলদারি রাখিয়া ভূষণে আলেম যত যাবে জালেম হইয়া

গানের কথা কি ভাই বোঝা যায় স্পষ্ট বোঝা যায় তো না ধন্যবাদ বাবা ধন্যবাদ দেখেন শেষের অন্তরে কি আছে পশ্চিমে উঠিবে সূর্য পূর্বে অস্ত যাবে সরো এখন কোন দিক দিয়ে উঠে পশ্চিম ওঠে না পূর্বে উঠে হ্যাঁ একজনে পশ্চিমে উঠে আল্লাহ রে কই ঘুমায় এখন সূর্য পূর্বে উঠে পশ্চিমে যায় আর ওই ক্যামতের দিন পশ্চিমে উঠিবে সূর্য পূর্ব অস্ত যাবে সাগর সাগর হবে পশ্চিমে উঠিবে সূর্য পূর্বে অস্ত যাবে ওরে বাজার সাগর হবে নবীর চাষায় আবু হেলের কবর যেই জায়গায় থাকিবে আকাশ হইতে একটি তারা সেই কবরে বলি কবরে তারা পড়িয়া হইব রেখান খান সেইখান থেকেই আগুন লাগবে বলল সোবাহান কবরে তারা বলিয়া হইব রেখান খান খান সেখান থেকে লাগবে আগুন বলে সোবাহান মানুষ এই সেই আগুন দেখা দৌড়াইতে থাকি রে দৌড়াইতে মানুষ মক্কার দিকে যাবে ওরে কবরে আগুন দেখিয়া দৌড়াইতে থাকিবে রে দৌড়াইতে দৌড়াইতে মানুষ মক্কার দিকে যাবে মক্কার দিকে যাইয়া তখন সেই আগুন ভাবিবে মুর্শিদ রূপ ধৈরাগ নবী আসতে আসবে এবার পাপি বান্দা থাকলে মা বরমর বংশাগুনে পূরে রে এবারে পাবি banda থাক না তো হে বরমর বংশাগুনে পূরে রে এবারে সরকারে রাইখন আই আমাই সেই দিন কোঠিন থেকে কোঠিন ভাই কিয়ামতের দিন বংশ হবার দিন 고틴탱에 고틴 바이기아모 না তো নাই সুন্দর কইরা প্রশ্ন একটা দিল রে করিয়া জবাব আমি দিলাম তারে কানের মধ্যে দিয়া এইবার তো আমার মনে সত্যই অভিপ্রায় তারে একটা প্রশ্ন করতে আমার মনে চাই এইবার তো আমার মনে সত্যই অভিপ্রায় পাই আমার তো মনে একটা প্রশ্ন করতে চাই জবাব দিবেন জবাব দিবেন পরে জোরের ভাই আপনার কাছে সত্য করে বিধতি জানাই ওরে কই উপস্থিত আছেন যত পাপ আর বেতা দশ তারিখ শুক্রবার বুঝা যাইবেন পরলে এত গুলি ঠাড়া গানের মধ্যে বুঝছেন না কত নি ঠাড়া পড়বো দুনিয়া টক জাল মধুর মিষ্টি উঠা যাইব বই রেরা বিয়া করবো দশটা পনেরোটা কইরা জুয়ান দিতে বই বই যে জুয়ানটির মুখ কালো হয়ে গেছে গাড়ি কোইরে সুগার দাঁড়ি এদিক যামতে লক্ষ্য পালা দরবারে কিয়ামতের দিশে আমি কিয়ামত কইরা যাই আমার মিয়া ভাই খালি হাজির করে দেখেন ভাই গান তো আরেকটায় হইছে তো ব্রজওয়ান রা মনে কইরো না বুইরা গো পাওয়ার কো এই ভারত দরবারত